নমস্কার, Tanur Sanjh Sakal পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনেক দিন পর আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখছেন, এটা বিকেলবেলা আমি আমার বোন কাজ করছি। কাজ করছি বলতে আমাদের মিষ্টি কুমড়োর গাছ হয়েছিল, পাতাগুলো আমার বোন কেটে নিচ্ছে। বলছে মিষ্টি কুমড়োর পাতা বড়া বানাবে আজকে, কিন্তু আমি কোনো দিনই আমরা খাইনি। আমি বললাম এগুলো ভালো লাগবে? বলে হ্যাঁ রে ভালো লাগবে। আমি কি করলাম, ও পাতা তুলছে, আমি ঘাস প্রচুর হয়ে গেছে, ঘাসগুলো ছিঁড়ে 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 ফেলে দিচ্ছি। আর পাতাগুলো দেখুন এত বড় হয়ে গেছে মিষ্টি কুমড়োর পাতাগুলো, মনে হচ্ছে তাতে ভাত রেখেই খাওয়া হবে। তো অনেক দিন আমার ভিডিও ছাড়া হয়নি, কেন কি বলছি দেখছেন আমার বাবা কিছু কার্ডে নাম লিখছে। তো আমার বাবা কিন্তু এখন মানে সুস্থ, সুস্থই ছিলেন বাবা। তো বাবা মানে এত অসুস্থ হঠাৎ হয়ে গেলেন। সেদিন ছিল সোমবার, সোমবার মানে মার্চের তিরিশ তারিখ না একত্রিশ তারিখ এরকম হবে। বাবা সুস্থ ছিল, ভাত খেয়ে দিয়ে শুলো, হঠাৎ হলো বুকের পেন। রাত্রে সোমবার রাত্রিতে বুকের পেন হলো, সারা রাত্রি পেন হচ্ছিলো, আবার ভোরবেলা কমে গেল। দিয়ে বাবা একটু ঘুমালো, মুনা চলে গেল অফিস যাবে মানে বলে কলকাতা চলে গেল। তো তারপর থেকে সেই ছটার পর থেকেই সেই বুকের পেন, বুকের পেন হওয়া নয়, আমরা নিয়ে গেলাম এগরা সুপার স্পেশালিস্ট হসপিটালে, হসপিটালে যে শুয়ে আছে, তো সেখানে নিয়ে গিয়েছিলাম। তো সেখানে আমরা জানতে পারলাম, সব কিছু টেস্ট করে ডাক্তার দেখে জানতে পারলাম বাবার কখন হার্ট অ্যাটাক হয়ে গেছে। তো মানে খুব বড় সড়োই হয়ে গেছে। তা বাদে বাবার মানে লাংসের একটু গণ্ডগোল ছিল, সেটাও বাড়াবাড়ি হয়ে গেছে। তো এইসব নিয়ে বাবা প্রচুর প্রচুর অসুস্থ। বাবাকে নিয়ে আমরা হ্যাঁ বারো তেরো দিন আমরা পড়েই আছি সুপার স্পেশালিস্ট এগরার হাসপাতালে। তো সেখানে আমি থাকতাম দিনের বেলা, বাবা তো ছেলে, ছেলেদের কাছে ছেলেদের ছাড়া রাখবে না, মেয়েরা থাকবে না, তাই আমরা বাইরে, আমি বাইরে বসে থাকতাম সারাদিন। ভিজিটিং আওয়ার ছিল আপনার বারোটা থেকে একটা, তখন দেখা করতে যেতাম, ওষুধ খাওয়াতাম কি কিছু খাবার খাওয়া খেতে দিতাম। আবার চারটে থেকে ছটা ছিল টাইম, যেতাম। সেই ছটার পর থেকে আবার আমার বোন থাকতো সারা রাত্রি, মানে ও কন্টিনিউ সারা মানে বাবা বারো তেরো দিন হসপিটালে ছিলেন, বারো তেরো দিনই ও রাত্রি জাগরণ করে থাকতো। তা বাদে একজন করে ছেলে তো থাকতোই বাবার কাছে সকাল রাত্রি করে, মানে কাকে রাখবো কী করব।
মানে আমরা খুঁজেই পাচ্ছিলাম না একে তাকে ফোন করে করে। অবশ্য সহযোগিতা খুব ভালোভাবেই আমরা পেয়েছি। তো বাবা ওইখানেই ছিলেন। তারপরে কি হলো না, বাবা হঠাৎ ব্লাড টেস্ট করা হলো, হঠাৎ আবার জানা গেল যে বাবার মানে জন্ডিস হয়ে গেছে। তো সেই নিয়ে জ্বর চলে এলো বিকালবেলা। জন্ডিস ধরা পড়ার পর আমার বোন তো প্রচুর কান্নাকাটি, প্রচুর মন খারাপ, কী করবো। এদিকে মাও অসুস্থ, মাও বাড়িতে, মার কাছে মম্পি থাকছে কোনো দিন, মানে আমরা ভাগ করে করে যাচ্ছি, মার কাছেও তো থাকতে হবে, মম্পি থাকছে যখন আমি যাচ্ছি, বোন তো রাত্রি ধরাই ছিল, রাত্রে থাকছে। মানে অনেকে অনেকে আমাদেরকে মানে সহযোগিতা করেছে বাবাকে লক্ষ্য রাখার জন্য। তো তারপরে কী হলো, হঠাৎ একদিন সেদিন ছিল আপনার সেদিন ছিল রবিবার, মানে হ্যাঁ রবিবার আমি বাড়ি চলে এসেছি। তারপরে ডাক্তারবাবু এলেন দেখতে, দুবার ডাক্তারবাবু আসতেন সকালে আর সন্ধে, সন্ধেবেলা ডাক্তারবাবু দেখতে এসে আমার বোনকে বললাম, বললেন যে আপনার বাবাকে ছেড়ে দেবো কালকে। তো আমার বোন বললো বাবাকে ভালো হয়ে গেল ছেড়ে দেবেন কি জানি। তারপর বললেন যে আপনাদের সব কিছু মানে বুঝিয়ে টুঝিয়ে সব কিছু করে কালকে ছেড়ে দেবো। আর ও সঙ্গে সঙ্গে ফোন করতে আমাদের খুব আনন্দ লাগছে, কিন্তু ভয় লাগছে কি বলুন তো, বাবা অক্সিজেন ছাড়া থাকতেই পারছে না। তো অক্সিজেন ছাড়া থাকতে পারছে না, বাড়িতে এলে রাখবো কী করে, এটাও একটা চাপ হয়ে গেল। তো কোনো রকম করে বাবাকে ছেড়েও দিয়েছে। এই যে দেখুন আজকে এই যে এসছে। তো এদিন ছিল সোমবার, সোমবার বাবা এসছে। তো দিয়ে আমার বোন ও বাবার খাওয়ার দায়িত্ব সব কিছু নিয়েছে। আর আমরা কী করলাম, এই যে অক্সিজেনও এনেই রেখেছি। আর অক্সিজেন এমনিতে আসার পরে বাবা কয়েকদিন চলে এসছে, আসার পরে একদিন লেগেছিলো দেড় ঘন্টা মতো অক্সিজেন দিতে হয়েছিল। তারপরে অক্সিমিটার আছে, আমরা অক্সিজেনটা দেখে রেখেছি, অক্সিজেনটা আমরা বাড়িতেই রেখেছি একজনের কাছ থেকে ভাড়া নিয়ে, এই করেই বাবাকে নিয়ে রেখেছি। আর এখন মানে খাচ্ছে, রাত্রে খাবারটা খাচ্ছে। খাওয়ার পরে মানে আট রকমের ঔষধ আছে। আমার বোন বলে যে আমি বাবার খাবার দায়িত্ব নিচ্ছি, আমি খাইয়ে দিচ্ছি, তুমি বিছানা টিছানা করে রেডি করে দাও। এই আর মানে খাবারের প্রচুর নিয়ম, লিভারের তো গণ্ডগোল, তো যার জন্য কি না নর্মাল খাবার খাবে কিন্তু সব হালকা। আর বাবা এমনিতেই বেশি খাবারও খায় না, জোর করে খাওয়াতে হয়। জ্বর আসছিলো, শরীর একবারেই ভালো নয়। ডাক্তারবাবু আমাকে বলেই দিলেন, যেদিন প্রথম দিন ভর্তি করেছিলাম, বললেন যে মানে কন্ডিশান ভালো নয়, হার্ট অ্যাটাক যে হয়েছে খুব ভালো বড় ধরনের হয়েছে, লাংসের এও ভালো নয়, মানে যখন যা কিছু হতে পারে। আমাকে ডাক্তারবাবু প্রথম দিনই বলে দিয়েছিলেন।
কিছু করার নেই, আমরা যতটা সম্ভব চেষ্টা করছি বাবাকে ভালো রাখার, সুস্থ রাখার। আর এদিকে মানে নাতনি, দু নাতনির বিয়ে বাবা খুব খুব আনন্দে ছিলেন, মানে নিজে কার্ডে লেখা সব কিছু করলেন। তো বাবার খাওয়া হয়ে গেছে, মাকেও মানে আমার বোন খাওয়াবে। এই যে আমাদের মোটামুটি একটা রান্না হয়ে আছে, আমাদের খাওয়া এসব হবে তার আগে। তো বাবা একবারে শুয়ে পড়বে, সব রেডি করে দিচ্ছে, কিন্তু মানে ঘুমই হচ্ছে না, বাবা ঘুমোতেই পারছে না, যে শুয়ে পড়লে ঘুম কিছুতেই হচ্ছে না। আমাকে ভালোই বলছে, আমাকে ঘুমের ঔষধ দে, ঘুমের ওষুধ দে। আমরা কিন্তু ডাক্তারবাবু বলে দিয়েছেন ওনাকে ঘুমের ওষুধ দেওয়া হবে না। আর বাবাকে মিছে মিছে আমরাই বলেছি একটা ঔষধ দেখে দেখিয়ে যে এটা হচ্ছে ঘুমের ঔষধ দিয়ে। এই বললে বাবা প্রথমটা একটু খেয়ে ঘুমিয়ে যায়, বলছে এমন ঘুমের ওষুধ দিয়েছেন ডাক্তারবাবু, আমার ঘুমই হচ্ছে না। তো এতটাই তো আমরা জানি তো বাবাকে ঘুমের ওষুধ দেওয়া হয়নি। তো প্রথমটা একটু ঘুম হবে না, এ মানে সারা রাত্রি জেগে থাকে। আমি আমার বোন পাশের খাটে শুয়ে থাকি আর মাকে নিয়ে মম্পি ঘুমায়, এরকম করে আমরা শুয়ে থাকি। বাবাকে সব সময় লক্ষ্য রাখি, মানে ঘুম আমাদেরও হচ্ছে না, যখন তখন ঘুম ভেঙে যাচ্ছে। আমরা টর্চ টিপে টর্চটা জ্বালিয়ে দেখি যে বাবা ঘুমোচ্ছে না নিঃশ্বাস নিচ্ছে না কী করছে। এরকমই আমাদের দিনযাপন চলছে। আর সবাই আমাদের মানে খাওয়া হবে তার আগে বিছানা সব, আজকে তো এলো বাবা বাড়িতে, তাই যে যার বিছানা কে কীরকম সবে রেডি করে নিচ্ছে। এই যে মাও শুয়ে আছে, মাকে আমার বোন বলছে আমি যখন বাবাকে খাইয়ে দিয়ে এসেছি তো মাকেও খাইয়ে দেব, তো তোমরা যে যার বরং খাবার নিয়ে খেয়ে নাও। তো মা মোটামুটি দেখছি ঠিক আছে, মা তো বলতে পারে না শরীরে কী হচ্ছে না হচ্ছে। এই যে মার খাওয়া হয়ে গেছে, এখন মানে ঔষধগুলো খাচ্ছে। তো জানি না বাবা কী হবে, কেমন থাকবে, কী করবে, আপনাদেরকে সব কিছু পরে পরে জানাবো। তো এখন রাত্রি হয়েছে, আমরাও খেয়ে নেব। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। নমস্কার।